আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সুনেহরা। স্বাগতম Sunerah's lifestyle and kitchen. ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের পাঙ্গাশ মাছের কোপ্তা বানালাম। চলুন দেখে আসি। প্রথমেই নিয়ে নিব কাটা ছাড়ানো কয়েকটি মরিচ দিয়ে ব্লেন্ড করা পাঙ্গাশ মাছ, সাথে দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া, সামান্য পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপর সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। মিক্স করা শেষ। এখন এগুলোকে আমার ইচ্ছে মতো শেপ দিয়ে নিচ্ছি। মাছের শেপগুলো সুন্দর না হলেও খেতে কিন্তু দারুণ হয়েছে। এখন একটি প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে কোপ্তাগুলো দিয়ে ভালোভাবে ভেজে নামিয়ে নিব। একই প্যানে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া। আপনারা চাইলে গরম মশলা, তেজপাতাও দিতে পারেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিব। কষানো শেষ। এখন একে একে কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। অল্প কিছুক্ষণ রেখে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই পর্যায়ে এসে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কোপ্তাগুলো আলতো হাতে উল্টিয়ে নিব। আরও দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এই হচ্ছে আমার পাঙ্গাশ মাছের কোপ্তার ফাইনাল লুক। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন আর এমন সহজ রান্নার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।